সুপ্রিয় দর্শক, এমনিতেই একাধিক নিয়োগ দুর্নীতি ইস্যুতে বারবার রাজ্য সরকারের ভূমিকা প্রশ্নের মুখে পড়েছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে পৌরসভায় দুর্নীতি, আর এবার কলকাতা হাইকোর্টের নির্দেশকে বারবার অবমাননা করে হাইকোর্টে একেবারে মহাফ্যাসাদে রাজ্য। রাজ্যের বিরুদ্ধে এবার চরম পদক্ষেপ নিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি টি এস শিবজ্ঞানম। দর্শক, এমনিতেই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে কলকাতা হাইকোর্টের একটিমাত্র নির্দেশে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গিয়েছিল লোকসভা নির্বাচন চলাকালীন। সেই ছাব্বিশ হাজার চাকরিজীবীর ভবিষ্যৎ এখন সুপ্রিম কোর্টের হাতে ঝুলে রয়েছে, কারণ এই গুরুত্বপূর্ণ মামলার শুনানি ইতিমধ্যেই শেষ হয়েছে, রায়দান শুধুমাত্র সময়ের অপেক্ষা। আর এই আবহে আবারও একটি গুরুত্বপূর্ণ মামলায় বা নিয়োগ দুর্নীতির মামলায় কলকাতা হাইকোর্টে প্রশ্নের মুখে পড়ল রাজ্য। এই নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যকে বারবার সতর্ক করা সত্ত্বেও কলকাতা হাইকোর্টের নির্দেশকে অমান্য করেছে রাজ্য। তারপরই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের একেবারে চরম হুঁশিয়ারি, উনি যদি না আসে তাহলে ওনাকে ঘাড় ধরে কলকাতা হাইকোর্টে নিয়ে আসুন, এমনই হুঁশিয়ারি রাজ্যের আধিকারিককে আজ কলকাতা হাইকোর্টে। ঠিক কি হয়েছে দর্শক, কোন ঘটনার প্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের এই মন্তব্য দেখুন। হাইকোর্টের হাইকোর্ট নির্দেশ দেওয়ার পরও চাকরি দেওয়া হলো না আজও। চরম ক্ষুব্ধ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। দীর্ঘদিন চাকরি না হওয়ায় কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন পঁচিশ জন মামলাকারী। আদালত চাকরি দেওয়ার নির্দেশ দিয়েছিল, আর কলকাতা হাইকোর্ট নির্দেশ দেওয়া সত্ত্বেও ওই ব্যক্তিদেরকে চাকরি দেয়নি রাজ্য সরকার। তাই চাকরি না হওয়ায় আবারও তারা আদালতের দ্বারস্থ হয়েছিল, আর তাতেই রাজ্যের বিরুদ্ধে একেবারে ক্ষেপে ওঠেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। বৃহস্পতিবার ছিল সেই মামলার শুনানি। অভিযোগ শুনে প্রধান বিচারপতি বলেন, আপনাদের আচরণ খুবই খারাপ। রাজ্যের আধিকারিকদের বলেন, আপনারা যে আচরণ করছেন তা অত্যন্ত খারাপ, একেবারে জেলে পাঠাবো আপনাদের, ডাইরেক্ট রাজ্যের আধিকারিকদেরকে প্রধান বিচারপতি বলছেন যে আপনাদের আচরণ এতটাই খারাপ, আপনাদেরকে এবার জেলে পাঠাবো। তাহলে দর্শক ভাবুন যে কিভাবে কলকাতা হাইকোর্টের নির্দেশকে অবমাননা করছে রাজ্য সরকার। North Bengal State Transport Corporation N B S T C এর নিয়োগ নিয়ে এই মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে। অভিযোগ শুনে এদিন প্রধান বিচারপতির সংস্থার সংস্থার এমডিকে নির্দেশ দিয়েছেন, চাকরি না দেওয়া হলে সশরীরে আদালতে হাজিরা দিতে হবে, আর হাজিরা না দিলে টানতে টানতে ঘাড় ধরে এনে তাকে হাজির করাতে হবে। এদিন সংস্থার তরফে আদালতে জানানো হয়, বাইশ জন চাকরি প্রাপকের মধ্যে নজন নথি জমা দিয়েছেন, বেশ কয়েকজনের বয়স পার হয়ে গিয়েছে বলে দাবি করে ওই সংস্থা। তবে এই যুক্তি শুনতে নারাজ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আদালতে জোরালো সওয়াল করতে গিয়ে বলেন, এবার লোকগুলো মরেই যাবে। এমনভাবে তাদেরকে ঝুলিয়ে রাখা হয়েছে বা কলকাতা হাইকোর্টের নির্দেশকে অবমাননা করা হয়েছে যে তাদের চাকরির জীবনের যে বয়স, সেই বয়সটাকেই পার করে দেওয়া হয়েছে। আর এতেই ক্ষুব্ধ হন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য সওয়ালে বলেন, এবার হয়তো লোকগুলো মরেই যাবে। নথি জমা দেওয়া হয়নি শুনে প্রধান বিচারপতি বলেন, এগুলি আসলে নির্দেশ এড়ানোর অজুহাত। প্রধান বিচারপতি পরিষ্কার জানিয়ে দেন যে কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশকে এড়ানোর জন্য রাজ্যের আধিকারিকরা এই ধরনের অজুহাত দিচ্ছে। আর কি ডকুমেন্ট দেব, এগুলি অপ্রয়োজনীয়, এমডির নির্দেশ পালন করতে চাইছেন না, এটাই স্পষ্ট বলে মন্তব্য করেন প্রধান বিচারপতি। আর বয়স পেরিয়ে যাওয়ার কথা শুনে হাইকোর্টের বিচারপতির যুক্তি, বাষট্টি পঁয়ষট্টি বছর পর্যন্ত কাজ করতে পারেন এই কর্মীরা। এনবিএসটিসিকে নির্দেশ আদালতে রিপোর্ট জমা দিতে হবে। এই নির্দেশ না মানা হলে আগামী ছয়ই মার্চ সশরীরে হাজিরা দিতে হবে এমডিকে, আর হাজিরা না দিলে তাকে টানতে টানতে এনে হাজির করাতে হবে। হাইকোর্টের নির্দেশের পরও কেন চাকরি দেওয়া হয়নি বিষয়টি জেনে রীতিমতো ক্ষুব্ধ হন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তারপরেই তিনি এই ধরনের মন্তব্য করেন, কারণ বাইশ জন মামলাকারী কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন দীর্ঘদিন চাকরি না হওয়ার কারণে। আদালত নির্দেশ দিয়েছে চাকরি দেওয়ার জন্য, দিন পেরোলেও চাকরি হয়নি। সুরাহা পেতে তারা আবার বাধ্য হয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন। সেই সময় মামলার শুনানির দিন ছিল বৃহস্পতিবার। মামলাকারীদের অভিযোগ শুনে প্রধান বিচারপতি বলেন, আপনাদের আচরণ এতটাই খারাপ যে আপনাদেরকে জেলে পাঠাতে হবে। আপনার আদালতের সূত্রে জানা যায়, এই মামলা হয়েছিল North Bengal Test Transport Corporation corporation নিয়োগ নিয়ে। অভিযোগ শুনে এদিন হাইকোর্টের প্রধান বিচারপতির সংস্থা প্রধান বিচারপতি সংস্থার এমডিকে স্পষ্ট নির্দেশ দিয়েছে, চাকরি না দেওয়া হলে সশরীরে আদালতে হাজির দিতে হবে। যদি এই বিষয়ে সংস্থার তরফে আদালতে জানানো হয়, বাইশ জন চাকরি প্রাপকের মধ্যে তারা নথি জমা দিয়েছে নয় জন। ওই সংস্থার আরও দাবি, বেশ কয়েকজনের পার বয়স পার হয়ে গিয়েছে, চাকরির বয়স পার হয়ে গিয়েছে। যদিও এই যুক্তি শুনতে নারাজ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। মামলাকারীদের হয়ে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আদালতে জোরালো সওয়াল করেন, এবার লোকগুলো মরেই যাবে, সংস্থার তরফে নথি জমা দেওয়া হয়নি। এ কথা শুনে প্রধান বিচারপতি আরও ক্ষুব্ধ হন। আসলে এগুলো নির্দেশ বা এড়ানোর অজুহাত, আর ডকুমেন্ট দেবে তিনি জানিয়ে দেন এগুলি অপ্রয়োজনীয়। এমডিকে নির্দেশ পালন এমডি নির্দেশ পালন করতে চাইছেন না, এটা স্পষ্ট। সংস্থার তরফ থেকে চাকরি প্রাপকদের বয়স পেরিয়ে যাওয়ার যুক্তি মানতে চায়নি আদালত। এদিন এমন কথা শুনে হাইকোর্টের প্রধান বিচারপতির যুক্তি, ওই কর্মীরা বাষট্টি থেকে পঁয়ষট্টি বছর পর্যন্ত কাজ করতে পারেন। এনবিএসটিসিকে নির্দেশ দেওয়া হয় রিপোর্ট জমা দিতে হবে আদালতে। এই নির্দেশ অমান্য হলে আগামী ছয়ই মার্চ সশরীরে এমডিকে হাজিরা দিতে হবে আদালতে। যখন শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, বারবার রাজ্য সরকারের ভূমিকা প্রশ্নের মুখে পড়ছে, তখন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির এই গুরুত্বপূর্ণ মামলায় এই ধরনের মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। যে দিন দিন যেভাবে কলকাতা হাইকোর্টের নির্দেশকে অবমাননা করছে রাজ্য সরকার, তা উদ্বেগের বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। দর্শক, সেই জন্যই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের এই পদক্ষেপ। দর্শক, এই ঘটনা নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।